শেরপুর উপজেলা বিএনপি আয়োজিত বিএনপি প্রতিষ্ঠা সাতচল্লিশ বছর উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশের থানা এবং পৌরসভাতে আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় শেরপুরের এই বিক্ষোভ সমাবেশের আমরা শেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি শহীদুল ইসলাম বাবলু ভাই আজকের এই সমাবেশ এবং বর্ণাঢ্য র্যালিতে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শেরপুর ধুনটের গণমানুষের নেতা, শেরপুর ধুনটের উন্নয়নের রূপকার, বিএনপির অত্যন্ত বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব, পাঁচবারের জাতীয় সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা, শেরপুর ধুনটবাসীর প্রিয় নেতা জনাব গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব। মঞ্চে উপস্থিত আমাদের জেলা বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শেরপুর ধুনট এলাকার মাটি ও মানুষের আগামীর আকাঙ্ক্ষা, তরুণদের আইডল, বাংলাদেশের উদীয়মান ব্যবসায়ী আসিফ রব্বানী সানভীর আমাদের মাঝে উপস্থিত শেরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু ভাই, আমাদের সিনিয়র নেতা তোতা ভাই, সাংগঠনিক সম্পাদক মমিন, সাংগঠনিক সম্পাদক আপেল সহ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি, যিনি বগুড়াতে জাতীয়তাবাদী ছাত্র দলের জেনারেল হিসেবে কাজ করছেন, আমাদের সেই প্রিয় নেতা, আমাদের স্নেহস্পদ নেতা, জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ সন্ধান, শেরপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, বিএনপি গণমানুষের দল, এইটি আজকে প্রমাণিত। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আজকে ঢাকা মহানগরীতে বিক্ষোভ বর্ণাঢ্য র্যালির ব্যবস্থা ছিল। আমাদের সেই র্যালিটি না করে ঢাকা শহরে জলাশয়, মানুষের সমস্যা জর্জরিত রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আজকে বিএনপির নেতাকর্মীরা নিবেদিতভাবে কাজ করছে। বন্ধুরা, আমরা বলতে চাই, বাংলাদেশে যখনই সংকট, স্বাধীনতার সময় থেকে যে সংকট হয়েছে, সমস্ত সংকট থেকে আমাদের এই বগুড়ার মাটির প্রিয় সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশকে রক্ষা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন, স্বাধীনতার সময় বাংলাদেশে অনেক লম্বা লম্বা পাঞ্জাবি পরিহিত নেতৃবৃন্দ ছিল, অনেক গলা লম্বার বক্তব্য বক্তব্যধারীরা ছিল, কিন্তু সেদিন স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য কোন রাজনৈতিক নেতৃত্ব সেদিন ছিল না। প্রিয় বন্ধুরা, সেদিন আমাদের এই বগুড়ার মাটির প্রিয় সন্তান, বাংলাদেশের পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্ষুদ্র মেজর মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এ জাতিকে রক্ষা করেছেন, এদেশের স্বাধীনতাকে ছিনিয়ে এনেছেন। স্বাধীনতা পরবর্তী সময়ে আবারও ওই শেখ মুজিবুরের লুটেরা ভাইরা যখন বাংলাদেশকে লুটপাটে ভরিয়ে তুলেছিল, হত্যা, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, সকল কুকর্মে তারা লিপ্ত হয়েছিল, সেই সময় আমাদের প্রিয় নেতা, এই বগুড়ার মাটির প্রিয় সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরেকবার বেরিয়ে আসলেন সেনা ছাউনি থেকে। সেদিন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য বেরিয়ে আসলেন। আপনারা দেখেছেন, জিয়াউর রহমান বাংলাদেশে হাল ধরার পরে সেদিন জনগণের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করে বাংলাদেশকে রক্ষা করবার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য সেদিন উনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে সেই বিএনপি সাতচল্লিশ বছর পদার্পণ করলো। এই বিএনপি আজকে গণমানুষের দলে রূপান্তরিত হয়েছে। আজকে এই ভূখণ্ডের একমাত্র দল হিসেবে আজকে পরিচিত লাভ করেছে, যারা বাংলাদেশকে রক্ষা করতে চায়, যারা বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে চায়। প্রিয় বন্ধুরা, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মানুষের আগামী দিনের কাঙ্ক্ষিত নেতা তারেক রহমান, উনি আজকে আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী বিএনপির সকল নেতাকর্মীদেরকে পরিচালিত হতে হবে। আমরা কেউ অপকর্মে জড়াবো না, আমরা কেউ মানুষের ক্ষতি সাধন করবো না। আমরা, উনি বলেছেন মানুষের সঙ্গে থাকুন, মানুষকে সাথে রাখুন। আমরা সেই মন্ত্র নিয়ে ওনার সেই কথাকে সাক্ষী করে, ওনার সেই কথাকে মেনে আমরা জনগণের সঙ্গে রয়েছে, জনগণের পক্ষে রয়েছে, জনগণকে আমরা সাথে রেখেছি। প্রিয় ভাইরা, শহর বিএনপির বর্ণাঢ্য র্যালি যাচ্ছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এখান থেকে উপজেলা বিএনপির বর্ণাঢ্য র্যালি হবে, সেই র্যালিতে আপনারা সবাই শরীক হবেন। আমি একটু স্লোগান ধরবো, আপনারা সবাই দয়া করে সেই স্লোগানের আপনারা জবাব দিবেন, সমস্যার জবাব।